আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আপনারা তো জানেন সবসময় আমাদের এআর গোল্ড, এআর কিং, তারপরে এআর প্লাস, আমাদের বিভিন্ন ধরনের মোটর নিয়ে আমরা সবসময় কথা বলছি। আসলে এইভাবে ফেস টু ফেস আমাদের কখনো আসা হয় নাই। আজকে আপনাদের সামনে ফেস টু ফেস আসার কারণ হচ্ছে আমরা যে সামনে মোটরগুলো নিয়ে আসছি এই বিষয়ে কিছু কথা বলবো। আমাদেরকে অসংখ্য মানুষ সবসময় আমাদেরকে বলেন যে ভাই আপনাদের মোটর ভালো পাই, আমাদের অন্য আরো কোয়ালিটিওয়ালা মোটর নিয়ে আসার জন্য। তো ওই কথা চিন্তা করে আমরা air king premium, air king পঞ্চান্ন ম্যাগনেট এবং কি ষাট ম্যাগনেট এবং কি আমাদের চারতারা যে এস এ গোল্ড ডিফেন্সিয়াল এবং কি মোটর, তারপরে হচ্ছে আমাদের কেসিসি স্পেশাল, আমাদের এয়ার গোল্ড দুই হাজার ওয়াট। তো এই বিষয়ে আজকে আপনাদের সামনে আলোচনা করব। তো আলোচনার শুরুতে আমি আপনাদেরকে একটা জিনিস বলে দিতে চাই, আমাদের ভিডিওটা আপনারা ধৈর্য ধরে দেখবেন। আর এটাতে যদি আপনারা আমাদের কিছু মন্তব্য করতে চান অবশ্যই আমাদের কমেন্ট বক্স আপনাদের জন্য খোলা থাকবে। এবং কি যদি মালের কোয়ালিটি আমাদের আরো কোয়ালিটি করতে হয় সে বিষয়ে আপনারা কমেন্টে আমাদেরকে বলে যাবেন। তো আসেন কথা আজকে না বাড়িয়ে আজকে আমাদের এয়ার কিং যে প্রিমিয়াম মোটরটা, তো এটার বিষয়ে আপনাদের সাথে কিছু কথা বলবো। অর্থাৎ এয়ার কিং প্রিমিয়াম আমাদেরকে অনেকে বলেন যে ভাই আমি অন্য জায়গাতে মোটর নেই, যে ছয় সিট সাত সিট দিলে লোড পায় না। তো আমরা আসলে আপনারা একটা জিনিস সবসময় ভুল করেন যে আপনারা কম দামি জিনিস নিয়ে সবসময় ভালো টোকান। আসলে এই জিনিসটা করবেন না। সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন, যদি দশ টাকা বেশি দিয়ে মাল কিনতে হয় ভালো জিনিস কিনবেন, আপনি ব্যবহার করে শান্তি পাবেন এবং কি আপনার আশেপাশে যারা আছে আপনাদেরকে দেখে আবার ওনারা ভালো জিনিস ব্যবহার করবে। তো আমি প্রথমত আমাদের এয়ার কিং প্রিমিয়াম মোটরটা নিয়ে কিছু কথা বলতে চাই। প্রথম এটা দেখেন আমাদের সাইড ম্যাগনেট, এখানে এয়ার কিং প্রিমিয়াম লেখা পাবেন। এবং কি এটা তার একটা জিনিস আপনারা হয়তো অনেকে জানেন না, আর আমাদের ইতিমধ্যে যত ভিডিও আমাদের অনলাইনে আছে অনেকে জানবেন, আমাদের এটা দুইটা কাজ করবে এবং কি আটচল্লিশ এবং ষাট, এটাতে দুইটাতে কাজ করবে। এখানে আমাদের লেখা থাকবে খোদাই করা আটচল্লিশ ভোল্ট এবং কি ষাট ভোল্ট। তো এটা তো আপনাদেরকে দেখালাম। তো এবার আসলে আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, আসেন এটা কয় সিটের গাড়িতে ব্যবহার করতে পারবেন। আর আমি তো মাল ব্যবহার করি না, আমি যে দুই একজনকে দিছি তারা আমাদেরকে বলছে এটা বারো সিট গাড়িতেও ব্যবহার করতে পারে এবং কি দশ সিট গাড়িতেও ব্যবহার করতে পারে। তাহলে আপনি একটা বোঝেন, একটা ডাটাই মোটরে দশ সিট টানার ক্ষমতা যদি থাকে তাহলে একটা মিশুক মোটরও সেম দশ সিট গাড়িতে ব্যবহার করতে পারে। তাহলে বোঝেন যে মোটরের কোয়ালিটি আপনার কেমন। তো আমরা মূলত এটা কোয়ালিটি এই জন্য আপনাদেরকে বারবার বলি যে আমাদের প্রিমিয়াম এবং কি হাই কোয়ালিটি ষাট ভোল্ট, এটাতে পঞ্চান্ন ম্যাগনেট তো আমরা অ্যাভেলেবেল আনি। ষাট ম্যাগনেট আমার মনে হয় না আমাদের যে মার্কেটিং লাইনে এই ষাট ম্যাগনেটে আমরাই মানে এয়ার কিং প্রিমিয়াম নামে আনছি। আর অনেকে পঞ্চান্ন ষাট এমনি অনেকে অনেক কথা বলে, আমরা গ্যারান্টি স্বরূপ আরেকটা জিনিস আপনাদেরকে বলে দেই, এটা যখন নিবেন এটা খুললেও আপনাদের দেখতে পারবেন যে আমরা কথা কাজে আপনাদেরকে যে ষাট ম্যাগনেট বলছি অ্যাকুরেট আছে কিনা। এখানে যেমন স্টিল বডি, এখানে চারটা পাঁচটা নাট খুললে আপনি মোটরটা কিভাবে খুলেন এটা অবশ্যই আপনারা বুঝতে পারবেন। তো আমাদের এয়ার কিং প্রিমিয়াম যাদের প্রয়োজন যে নয় সিট দশ সিট এগারো সিট গাড়ির জন্য প্রয়োজন, অবশ্যই আমাদের এয়ার কিং প্রিমিয়াম মোটরটা নেবেন। আর এটার গুণগত আমাদের এটা আবার আরেকটা জিনিস, যারা ব্যবহারকারী যারা দোকানদার তারা তো বিক্রি করবেন, সমস্যা হলে আমরা এটা রিটার্ন দেব। আমরা গ্যারান্টি সহকারে আমাদের যে এয়ার কিং মোটর প্রিমিয়াম যেটা, এটা গ্যারান্টি সহকারে দেই। তো এটা তো আপনাদের এয়ার কিং প্রিমিয়ামটা দেখালাম। তো এবার আসেন আমাদের যে পঞ্চান্ন ম্যাগনেট আপনাদেরকে আমরা বলি যে পঞ্চান্ন ম্যাগনেট এয়ার কিং এটা কেমন, এটার বিষয়ে আপনাদেরকে বলবো। আমাদের আসলে মূলত আমরা এয়ার কিং প্রিমিয়ামের আগে আমরা এয়ার কিং আনছি, অর্থাৎ মার্কেটে ভালো এবং কি এটা নয় সিটের গাড়িতে ব্যবহার করে অনেকে নয় সিটের জায়গায় অনেকে মাল টানো না, লোড টানে বিধায় আমরা এয়ার কিং প্রিমিয়ামটা আনছিলাম। তো এবার আসেন এয়ার কিংদের বিষয়ে কিছু কথা বলি। এয়ার কিং মোটরটা হচ্ছে আপনার পঞ্চান্ন ম্যাগনেট। আমরা কথা যেটা বলবো এটা কথা কাজে এক থাকতে হবে। প্রয়োজন হলে আপনি এখানে নাট খুলে আপনি মোটরের ম্যাগনেট চেক দিতে পারবেন। আর এটার ভিতর হচ্ছে আপনার তামার কয়েল। আর আমাদের বেশিরভাগ ক্ষেত্রে এই ডিপার্টমেন্টের ভিতর অনেকে রিফারিং ম্যাগনেট আনে, আমাদেরটা হচ্ছে নিউ ম্যাগনেট। এটা আপনি আট থেকে নয় সিটের গাড়িতে ব্যবহার করতে পারবেন, এটারও আপনি গ্যারান্টি পাবেন। সরাসরি আমাদের অফিসে যদি আপনারা আসেন, যে আমাদের অফিস তো কোথায় অনেকে জানেন, না হলে আমি ভিডিও লাস্টে দিয়ে আমাদের অফিসটা কোন জায়গায় সেটা আপনাদেরকে বলে দেবো। আর এটা এটাও আপনি আটচল্লিশ এবং ষাট ভোল্ট ব্যবহার করতে পারবেন। যারা চার ব্যাটারি যারা পাঁচ ব্যাটারি দুটোটাতে ব্যবহার করতে পারেন। আর বিশেষ করে এই মালটা পাহাড়ি অঞ্চলে বেশি চলে, যেমন আমাদের উত্তরবঙ্গে চলে, এই জন্য ওনারা ভ্যান গাড়ি তৈরি করে, ভ্যানের ভিতরে তো বোঝে নেই তো এক টন মিনিমাম দেড় টন মানুষও মাল নিয়ে নেয়। তো এই এটার ধারণ ক্ষমতা এক টন দেড় টন দুই টন পর্যন্ত নিতে পারবেন। তো এটা নয় সিট দশ সিটের গাড়িতে ব্যবহার করতে পারবেন। তামার কয়েল এবং কি নতুন ম্যাগনেট, এবং কি যে তারগুলো আমরা দেই তারগুলো তামার তার, যে তারগুলোতে এটাও আপনার তামার তার, এটাও খুব আপনার মানে তারগুলো সহজে আপনার জ্বলবে না। তো এটা তো দেখালাম আপনাদের এয়ার কিংটা। তো আসেন যারা অনেকে মিডিয়াম গাড়ি, যারা অনেক বিশেষ করে এই মোটরটা আপনার যারা গাড়ি তৈরি করে তাদের জন্য এই মোটরটা, যারা হয়তো অনেক ফ্যাক্টরি আছেন গাড়ি তৈরি করলে তাদের জন্য এই মোটরটা পারফেক্ট। কারণ পারফেক্ট এর জন্য এই এই মোটরটার হচ্ছে আপনার দুই হাজার ওয়াট বাউন্ন ম্যাগনেট। আর আরেকটা জিনিস হচ্ছে আমাদের যে মোটরগুলো আপনাদেরকে দেখাইতেছি, এই মোটরটা প্রত্যেকটা মোটর হচ্ছে তামার কয়েল এবং কি নতুন ম্যাগনেট। তো আসলে আমরা আজকে মূলত কথা বলতে আসছি, অনেকে আমাদেরকে প্রশ্ন করেন যে ভাই এগুলা এই ম্যাগনেট কেমন কি আসলে বিষয় এই বিষয়ে কথা বলার জন্য, তো সেজন্য আমরা আসছি আজকে আপনাদেরকে বুঝাই দিবার জন্য। তো এটা হচ্ছে আমাদের কেসিসি স্পেশাল। কেসিসি স্পেশাল হচ্ছে আমাদের এই তিনোটা মোটরের কোয়ালিটি মোটামুটি সেম, শুধু চার তারের মোটরটা একটু ব্যতিক্রম। তো এইটা বাউন্ন ম্যাগনেট এবং কি কয় সিটের গাড়িতে ব্যবহার করতে পারবেন। এটা আপনার সাত সিট ছয় সিট গাড়িতে আরামসে ব্যবহার করতে পারবে। যদি কেউ মালও নেয় তাও এটার এই ধারণ ক্ষমতা আছে, মাল টানার মানে মাল টানতেও পারবে সেটা নিয়ে। তো এটার ম্যাগনেট হচ্ছে আপনার এই বাউন্ন ম্যাগনেট এবং কি নতুন ম্যাগনেটের যে ম্যাগনেট গুলো এটা হচ্ছে নতুন, এবং কি আপনার তামার কয়েল। আর যে এটার তারগুলা যে তারগুলো আছে তিন কানেক্ট পাঁচ কানেক্টর তার এবং কি যে আইসি তারগুলো, এগুলো সবগুলো হচ্ছে তামার। আমাদের যারা মোটর বিক্রি করেন এবং কি ব্যবহার করেন তারা অবশ্যই আপনারা চেক দিতে পারবেন। তো এটা তো আমাদেরকে দেখাইলাম যে কেসিসি স্পেশাল। তো চার তারের মোটরটা যে আপনাদেরকে একটু ব্যতিক্রম বলছি, কেন বলছি আসলে একটু এটা নিয়ে একটু আলোচনা করি, না বললে নয়। আমাদের এই তারগুলো অনেক লাম্পা, দেখেন কত মোটা, এগুলা তারগুলা দেখেন কত মোটা। আমি এখানে এত জায়গার একটু সংকেতের জন্য আমি খুলে দেখাতে পারতেছি না। তো এগুলো আইসি তার যেরকম শক্তিশালী এবং কি ব্যাটারি তার এবং কি আপনার যে হলুদ কানেক্টরের তারগুলা, এগুলো খুব মোটা এবং কি মজবুত তার, এগুলো কিন্তু তামার। আমরা কোনো মোটরে অ্যালুমিনিয়াম তার এখন পর্যন্ত আনি নাই, যদি আল্লাহ বাঁচা আমরা আগামীতে আনবো না। কারণ আমরা সবসময় ব্র্যান্ড কে প্রচারিত করবার জন্য যতটুকু কোয়ালিটি করার দরকার আমরা অতটুকু করে নিয়ে আসি। তো যেটা একটু ব্যতিক্রম বলছিলাম, এটা আপনি আট সিটের গাড়িতে ব্যবহার করতে পারবেন। আমরা মূলত এটা বাউন্ন ম্যাগনেট এবং কি ম্যাগনেট আপনাদেরকে বলে দেওয়ার কারণ হচ্ছে অনেকে আপনাদের ম্যাগনেট বলবে না, অনেকে পঁয়তাল্লিশ বলবে, দিবে বাউন্ন বলবে, মাল যাবে পঁয়তাল্লিশ। আমরা অরিজিনালি বাউন্ন আছে, অরিজিনালি বলি আমরা। এখানে আমাদের এস এ গোল দেখেন, এখানে এস এ গোল এবং কি হরিণ মার্কা দেওয়া থাকে। আর দ্বিতীয় কথা হচ্ছে এটার ম্যাগনেটের শক্তিটা অনেক শক্তি পাবেন। এটারও মোটরের গ্যারান্টি আছে, এটারও মোটরের গ্যারান্টি আছে। আমাদের আটচল্লিশ ভোল্ট এবং ষাট ভোল্ট দুটাও ব্যবহার করা যায়, তবে আটচল্লিশ ব্যবহার করলে এটা স্পিডটা ভালো পাবেন। তো এটা হচ্ছে আমাদের চার তার মোটর। আর আমাদের যে এখন এয়ার গোল্ড আপনাদেরকে দেখাবো, আমাদের ব্যবসার শুরুতে আমাদের এয়ার গোল্ড দিয়ে নাম করছি, কারণ এটা আমাদেরকে আমাদের যে সুনাম এটা অর্জন করে দিছে এই মোটরটায়। কারণ আমাদের এই সুনাম যদি আরো লক্ষ সুনাম কামাই করতে পারলো, এই মোটরের সুনাম আমরা মানে বলে শেষ করতে পারবো না। কারণ আমরা যখন এয়ার গোল্ড মোটর আনছি প্রথম এই মার্কেটে, আগে তো প্রথম মাল বিক্রি চলতো আপনার চল্লিশ ম্যাগনেট, বিয়াল্লিশ ম্যাগনেট, পঁয়তাল্লিশ ম্যাগনেট, বাউন্ন ম্যাগনেট অ্যাভেলেবেল কেউ আনতো না। আমরা প্রথম বাউন্ন ম্যাগনেট এনে মার্কেটের নাম করার পরে অ্যাভেলেবেল হয়েছে বাউন্ন ম্যাগনেট। তো আমাদের এয়ার গোল্ডটা এই জন্য আমাদের এটা সার্ভিসটা ভালো পাইছে। প্রথম তো সবাই চল্লিশ ম্যাগনেট মোটর জ্বলে যেত, আমরা বাউন্ন ম্যাগনেট যখন মানুষকে দিতাম চালায়া ব্যবহার করে শান্তি পাইতো। আট সিট এবং কি নয় সিট গাড়ি তো এটা আগে ব্যবহার করতো। তো আমরা সবসময় বলি যে এটা সাত সিট ছয় সিটের গাড়িতে ব্যবহার করলে ভালো, কিন্তু কাস্টমার তো যারা ড্রাইভার ব্যবহার করে একজনের সাথে দুইজন উঠলে তো হেরা না করতে পারে না। যখন গাড়ি আপনি স্পিড বেড়ে যায় তখন ড্রাইভাররা চিন্তা করে না, তখন নিতেই থাকে। আমাদের এই দুই হাজার ওয়াট এয়ার গোল্ড মোটরটা মাঝখান দিয়ে আমাদের স্টকের শর্ট ছিল, তো এখন আবার অ্যাভেলেবেল চলে আসে। যাদের প্রয়োজন অবশ্য আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আর যাদের আমাদের এই মালের কোয়ালিটি যদি কোনো অংশে বা ডিস্টার্ব থাকে অবশ্য আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, বা মালের কোয়ালিটি কেমন আমাদের কমেন্টে জানিয়ে দিবেন, নাহলে ইনবক্সে জানিয়ে দিবেন। কারণ সমস্যা হতে পারে, যে সবসময় ভালো আসবে তেমন কোনো কথা না, সমস্যা হতে পারে, ভুল ত্রুটি নিয়ে আমরা বেঁচে থাকতে হবে। তো আজকে আজকে আমি আমাদের ঠিকানাটা দিয়ে দেই। আমাদের এখন বর্তমান ঠিকানা হচ্ছে ছাব্বিশ মদন পাল লেন। এখন বর্তমানে আছে আমরা জিন্নাত মার্কেট। কিছুদিন পূর্বে আমাদের স্থানটা পরিবর্তন হবে। অবশ্য আমাদের নবাবপুরে যারা আসতে চান আমাদেরকে কল দিয়ে আসবেন। স্থানটা এখন পরিবর্তন হওয়ার কোন দিকে যায় তখন আপনাদেরকে আমরা ভিডিওর মাধ্যমে বা আপনি কল দিলে কলের মাধ্যমে আমরা আপনাদেরকে জানিয়ে দেব। তো আজকে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলে আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা আরো।